এবার শাকিব খানের বোন মনির সঙ্গে ক্যামেরাবন্দি হয়ে নতুন বার্তা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, শাকিব খান এবং তার বাবা মার সঙ্গে এবার ছেলে আবরাম খান জয়কে নিয়ে ঈদ পালন করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, শাকিব খানের বোন মনির সঙ্গে অপু বিশ্বাসের একটি ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সাথে সাথে নেট জনতা লুফে নিয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে শাকিবের বোন মনির সঙ্গে হাস্যোজ্জ্বল লুকেই ক্যামেরাবন্দি হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর এমন একটি ছবি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, ভাবি ননদ একসাথে শাকিব খানের বাসায় ঈদের আনন্দ ভাগাভাগি করতে। আর তাই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাকিব খানের বোন মনির সঙ্গে দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন আবারও শাকিব খানের পরিবারের সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শুধু তাই নয়, শাকিব খানের সঙ্গে আবারও সংসার করছেন অপু বিশ্বাস। আরেকজন লিখেছেন, এবার শাকিব খানের পরিবারের সাথেই ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে ঈদ পালন করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর সেই উপলক্ষে শাকিব খানের বাসায় উপস্থিত হয়েছেন অপু। প্রিয় দর্শক, সত্যি কি শাকিব খানের বাসায় উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস এবং শাকিব খানের পরিবারের সাথে ঈদ পালন করবেন অপু? এ নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।